আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি InShot দিয়ে ভিডিও এডিট করি। তো প্রথমে আমি InShot অ্যাপ স্টোরে গেলাম আইফোনে, আর যে কোনো ফোনেরই অ্যাপ স্টোর বা প্লে স্টোর থেকে আপনারা প্রথমে InShotটা ডাউনলোড করে নেবেন। আমার এটা লোডিং হচ্ছে, ওকে। এখন আমি প্রথমে InShotটা নিয়ে নিলাম। এই যে InShot, আমার এটা যেহেতু অলরেডি ইনস্টল করা আছে, আমি ওপেনে টাচ করলাম। এখানে কিন্তু আমার ইনস্টল করা আছে, ঠিক আছে। তো এই যে এরকম একটা ব্রাউজার ওপেন হবে। আপনাদের যদি সেটিং করা না থাকে জিমেল দিয়ে সেটিং করে নেবেন, নতুবা জিমেল না দিলেও হয়। ফ্রি ভার্সনে আমরা নিব, প্রোতে যাব না, প্রো মানে টাকা লাগবে মাসিক, তো আমরা ফ্রিতেই এটা দিয়ে এডিট করতে পারি। তো প্রথমে আমি ছবি এডিট করব। এখানে একটা ছবি নিচ্ছি, এই যে যেমন আমার এই ছবিটা নিলাম। নেওয়ার পরে এখানে আমি কোন ধরনের বানাবো, এটা হচ্ছে নর্মাল ফিট আছে, এটা হচ্ছে ফটো ইনস্টাগ্রামের জন্য, এটা হচ্ছে ইনস্টাগ্রাম রিলসের জন্য, এটা হচ্ছে ইউটিউব শর্টস ভিডিওর জন্য, এটা হচ্ছে ইউটিউব বড় ভিডিওর জন্য। তারপরে 9.16 হচ্ছে ইউটিউবের বড় ভিডিওর জন্য, সরি 9.16 হচ্ছে ফেসবুকের রিলসের জন্য। আর এগুলো আমাদের লাগে না। ফেসবুকের জন্য হচ্ছে 4.33, এরপর ফেসবুকের জন্য হচ্ছে বড় ভিডিও, এটার কোনো মাপ নেই। তারপরে হচ্ছে 2:3, এটা হচ্ছে নর্মাল ভিডিওর জন্য, এগুলো আমাদের প্রয়োজন পড়ে না। আমরা যেটা ইউজ করি এ জন্য 1:1 কিংবা নর্মাল ফিটও দিয়ে দিই। আবার এই যে 9.16 এই ভিডিওটা আমরা ব্যবহার করি, ঠিক আছে। তো যখন আমরা 1 মিনিট বা 1.5 মিনিটের ভিডিও মেক করব তখন 9.16 দেই। আর যদি 1:1 যে আমরা ছোটো ফ্রেমে ভিডিও তৈরি করব তাহলে 1:1। এখন 1:1 দিলে এরকম আসবে, 4.5 দিলে এরকম আসবে। ছবিটা তখন বড় করলে কাট হয়ে যাবে, কারণ আমার এই ছবিটার মাপ হচ্ছে নর্মাল একটা মাপ প্রোফাইল ছবি। তো এটা গেল। এখন আমি যেটা করব, আমি যদি চাই পিপ দিয়ে কিছু আনতে, সেক্ষেত্রে আমি ধরেন এই ছবিটা নেব দেখানোর জন্য। এখন প্রথমে আমি মাস্ক ব্যবহার করব। এখন এই মাস্কটা গোল দিলে গোল হবে, তারপরে লাভ চিহ্ন দিলে লাভ হবে, যেটা দিতে চাই আপনি চেক করে নেবেন আপনি কোন ধরনের দিতে চান। যেমন আমি এই যে স্টার দিলাম, এটা কিন্তু আপনার বড় ছোট করা যায়, করা যায়। তো আমি কি করলাম, এটা দিলাম যেন আমি পুরোটা নিব। ওকে, মাস্ক পরালাম। এখন আমি যেটা করব, এই যে কাট আউট দিব, ঠিক আছে। আমি এখানে স্ক্রিন ইয়েটা নিয়ে নিলাম, এই যে এখানে আমার কাট আউট এটা দিলাম। দেওয়ার পরে এখানে টিক মার্কে দিলাম। এখন কিন্তু আমার দেখেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। আমি এখানে যেখানে ইচ্ছা আমি সেট করতে পারবো, করে টিক মার্কে টাচ করলাম। এইভাবে আমি যদি কোনো লেখা লিখতে চাই সেক্ষেত্রে আমি টেক্সটে ক্লিক করব। ক্লিক করে আমি দিলাম ডিজিটাল বিজনেস বা আমার ওয়েবসাইট, যা যা মনে চায় আপনার ঠিক তাই লিখবেন। .ruzijakaria.com, ঠিক আছে। এখন আমি উপরের লাইনটা ধরে এটা আমি ছোট করে দিলাম, দিয়ে আমি এই যে দিলাম। এখন আমি এই লেখাটাকে আমি উপরে দিতে পারবো, নিচে দিতে পারবো, আমার যেখানে ইচ্ছে। ওকে, দিয়ে দিলাম। আপনার যেখানে ইচ্ছে আপনি সেখানে দিবেন। আপনি যদি চান এটা গেল আমার ছবি, এখন আমি এটা সেভ করব। সেভ করার জন্য আমার বাটনে কিন্তু আমার সেভ হয়ে গেল, ঠিক আছে। এই যে আমার এখন ছবির গ্যালারিতে আসলাম, এখন কিন্তু আমার সেভ হয়ে গেল। সেমভাবে আমি এখন এটা দেখালাম ছবি ক্রিয়েট, ব্যানার বলে যেটাকে, ব্যানার ক্রিয়েট। এখন আমি দেখাবো, এটার মধ্যে একটা অ্যাড আসছে, যেহেতু আমি ফ্রিতে করি আমার অ্যাডটা ওয়াচ করতে হবে, তারপর এটা চলে যাবে, কয়েক সেকেন্ড সময় নেবে।
What?
অ্যাডটা ওয়াচ করা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো ভিডিও কিভাবে এডিট করবে, ঠিক আছে।
What the heck is that? Oh no!
এই যে হয়ে গেল, আবার আরেকটা অ্যাড আসছে। আমরা অ্যাডগুলো উপর থেকে কাট করে দেব, কিছু সময় ওয়াচ করতেই হবে মাস্ট বি। এখন আমি ক্রসে দিয়ে দিলাম, অ্যাডটা শেষ। এখন আমি যাব আবার ভিডিও এডিটে, এটা আমার দরকার নেই, ডিলিট করে দেবো কিংবা ড্রাফটে রেখে দিতে পারবো। এখন ভিডিও এডিটে গেলাম। ভিডিও এডিটের জন্য আমি প্রথমে আমি এখান থেকে একটা নিলাম 16 সেকেন্ডের, এখান থেকে নিলাম 1 সেকেন্ডের, এখান থেকে নিলাম 16 সেকেন্ডের। আপনার পছন্দ মতো আপনি ভিডিও নিলেন। ওকে, নেওয়ার পরে এখন ওই যে আপলোড হলো। এখন আমি এটাকে এডিট করব। এডিট করার জন্য আমি কি লিখব, প্রথমে আমি লিখে দিলাম ওই যে ছবির মতোই করেই www.rozi, বড় হাতের হয়ে গেছে, ruzijakaria.com।
ওকে, এখন আমার এই লেখাটা আমি টান দিয়ে উপর থেকে টাচ করে ধরে, এই যে এখানে কিন্তু আমি টাচ করলাম, ঠিক আছে, এখানে আমি টাচ করে ধরে নিচে উপরে নামাবো। তারপরে এখানে আমি যদি চাই যেটুকু লেখা দিতে, এই যে এখানে দেখতেছেন তীরের মতো হোয়াইট কালার, এখানে আমি টাচ করব। এই যে টাচ করে ধরে রাখবো, ঠিক আছে, আমি এটা ধরে রেখে পুরোটাতে দিলাম। এখন আমি এই জায়গাটা কাট করব। কাট করার জন্য এই যে স্প্লিট, স্প্লিট এখানে আমি টাচ করলাম, তারপর কেটে গেল। এখন আমি ডিলিট করব। এই যে ডিলিট করার জন্য ডিলিট ফাংশনটা দেখতেছেন, এখন আমি ডিলিটে টাচ করলাম, চলে গেল, ঠিক আছে। এটা গেল আমার, মানে কোনো কিছু আমি লিখতে চাইলে বাম দিকে নিতে চাইলে বাম দিকেও যাবে এই লেখাটা টাচ করে। এখন আমি যেটা করব, একটা স্টিকার সেট করব। মনে করেন স্টিকারে এখানে আছে, যে স্টিকার দিতে চান আপনি যা দিতে চান ঠিক তাই দিবেন, হামবাগা দিবেন, এখানে চলে আসবে, মানে যেই ধরনের দিতে চান। ওকে, আমার লাগবে না, যেটুকু ছবি নিতে চান। আবার সেমভাবে আপনি যদি চান স্টিকারে আপনার ফটোর গ্যালারি থেকে কিছু আনবে, তখন এই যে আমি দেখাই এখানে আমার স্ক্রিন যেটা নিয়ে দেখাই, এই যে স্টিকার, তারপরে এখানে দেখতেছেন এই যে ফটোগ্রাফ GIF গিফের বাম পাশে, ঠিক আছে, এখানে দিলাম। তারপরে হচ্ছে camera choose, camera roll, camera roll দিলাম। তারপর আমার যেই ছবি পছন্দ আমি ওই ছবি নিয়ে নিলাম। এখন ছবি আমার এটাই নিলাম। নেওয়ার পরে এটা কিন্তু আমার স্টিকার, স্টিকারটা আবার আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন না, ঠিক আছে। এটা আমি যতটুকু দেওয়ার দিব। তো এটা আমি ছোট করব। ছোট করতে হলে এই যে এই কর্নারটা আছে তীরের মতো, এখানে টাচ করব। এখানে টাচ করে ছোট করে উপরে ধরে রেখে দিলাম, ঠিক আছে। এরপর আমি ব্যাকগ্রাউন্ডে রিমুভ করব। ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে কিন্তু স্টিকার থেকে নিলে হবে না। এই যে এখানে পিপ দেখতেছেন, PIP, পিপ, পিপের মধ্যে টাচ করব। টাচ করে এখান থেকে আমি একটা ছবি নেব। ভিডিও নিতে পারবেন আপনি চাইলে। ধরেন আমি এই 36 সেকেন্ডের ভিডিওটা নিব, হ্যাঁ, পিপি দিয়ে আমি বাহিরে। এখন এইটা আমি এই যে তীর দেখতেছেন এখানে যে তীরের মতো, এটার মধ্যে আমি টাচ করে বড় করলাম। এখন আমি কি করব, ব্যাকগ্রাউন্ডে রিমুভ করব। তার জন্য আমি প্রথমে মাস্ক পরাবো। হ্যাঁ, এই যে মাস্কে ক্লিক করলাম। তারপরে আমি এই গোল নেব না, এটা নেব, স্কোয়ারটা নেব, তাহলে আমার পুরোটা হবে। এখন আমার এটা বড় করতে পারবো। এই যে আপনি এগুলো দেখতেছেন, এটা টাচ করলে বড় হবে, এটা টাচ করলে কোন দিকে নিতে চান, ঠিক আছে। এখন আমি আবার টিক মার্কে টাচ করলাম। করার পরে এই যে কাট আউট দেখতেছেন, কাট আউটে টাচ করবেন। করার পরে ক্রোম, এই যে এটা দেখতেছেন, আবার আচ্ছা আবার আমি নেই, এই যে CHRO ক্রো MA Croma, ক্রোমাতে টাচ করবেন। টাচ করার পরে এইটা আসলো। এটা এখন আমি উপরে এই যে গোলবৃত্তটা ওপেন হয়েছে এখানে আমি টাচ করব। এই যে আমি কতটুকু নিতে চাই এটা বুঝে করলাম, শেষ হয়ে গেল। এখন আমি টিকে টাচ করলাম, আবার টিকে টাচ করলাম। এখন কিন্তু আমি এই যে এটা কিন্তু বাহিরে সবুজ গাছ, এটা আবার ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে না। আপনি যদি চান আবার কখনো কখনো রিমুভ হয়ে যায়। তারপর আবার আমি দেখি এটা না, এই যে কাট আউটের মধ্যে এটা দিই, এটা দিলে কিন্তু পুরোটাই রিমুভ হয়ে গেল। আর ওটা হচ্ছে কালার, কাট আউটে দিলে আপনার পিছনে যা গাছপালা ছিল সব রিমুভ হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে আপনি ছবি দিতে পারেন। এটা কিন্তু আমার ভিডিও, মনে রাখবেন, এটা আমার ভিডিও, আমি বাজাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রুজি আহমেদ, জাপানে আছি লাস্ট ৯ বছর যাবৎ।
ঠিক আছে। এটা গেল। এখন যদি আমি চাই যে পিপি আবার টাচ করলাম, ভিডিও রেকর্ডিংটা অফ করে দেব, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, অডিও ভিডিওর মানে এডিটিং, এখানে আবার ভয়েস রেকর্ড আছে, এই যে এডিটে টাচ করব, এটা না, কালার যদি দিতে চান এই কালারটাকে আমি ডিফারেন্ট করব, এখানে নিতে পারেন, ঠিক আছে, ফ্রেম নিতে পারেন আপনার ইচ্ছা, না নিলে নর্মাল করে দেবেন।
আমি একজন প্রাউড।
এখন আমি এই ভিডিওটার মধ্যে অডিও সেট করব, তখন কিন্তু কই স্ক্রিন রেকর্ডটা কোথায়, স্ক্রিন, হ্যাঁ এই যে অডিওতে দিলাম, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অডিও, অডিওতে টাচ করলে এটা আসলো। তারপর দেখতে পাচ্ছেন রেকর্ড, ইফেক্ট, মিউজিক। এখন যদি মিউজিকে টাচ করেন তাহলে আপনার এখানে অনেক ধরনের মিউজিক আছে। আমাদের ফেসবুকে পেজ পোস্ট করতে গেলে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হয়, আমরা সব মিউজিক ব্যবহার করতে পারি না। আপনার অডিওর জন্য আপনি নিজে মালিক, আর অন্য অন্য মিউজিকের জন্য আপনি মালিক না। মানুষ কিন্তু টাকা দিয়ে এগুলো মিউজিকগুলো নেয়। তো আপনি চেষ্টা করবেন যেন মিউজিক যেটা ইউজ করেন সেটা কপিরাইট হলে আবার ভিডিওটা ডিলিট করে দিতে হবে। হ্যাঁ, খুবই সতর্ক, কোন মিউজিক ব্যবহার করবেন একটু জিজ্ঞেস করে নেবেন যারা অভিজ্ঞ আছে। এটা গেল। আর ইফেক্ট যদি দিতে চান এখান থেকে ইফেক্ট, ইফেক্ট মানে এই যে ইফেক্টের সাউন্ড আছে, হ্যাঁ, তারপরে দেখেন এগুলো আপনি করতে করতে বুঝতে পারবেন। এখন আমি অডিও রেকর্ড করব। এখানে কিন্তু এই যে দিলাম, কিন্তু অডিওতে প্রথমে টাচ করলাম, তারপরে যে রেড কালার গোল বৃত্ত হয়েছে এটার মধ্যে আমি টাচ করে দিলাম। এখন আমি যা কথা বলবো এই রেকর্ডিংয়ে হবে। কথা বলা শেষ হলে আবার রেকর্ডিংয়ে টাচ করে দেব, শেষ হয়ে গেল। এখন আমি আবার টিক মার্কে, এই যে এখানে আবার টিক মার্ক দেখতেছেন, এই টিক মার্কে আমি টিক দিয়ে দেব। তো ডান হয়ে গেল, ভয়েসটা রেকর্ড হয়ে গেল। আমি টাচ করে দিলাম।
এখন আমি
এই ভয়েসটা পুরো রাখতে চাই না, তখন কি করব, এই যে এখানে দেখতেছেন লম্বা দাড়ির মতো বাম দিকে কিংবা ডান দিকে, ভিডিও বলেন অডিও বলেন, এই ক্লিপটাকে কমাতে বাড়াতে পারবেন। টাচ করে ধরে রাখবেন জোরে, আবার বাড়াইতে পারবেন, আবার বাম দিক থেকে আনতে পারবেন, ঠিক আছে? আপনি যতটুকু মন চায় সেমভাবে ভিডিওতেও। আবার আরেকটা কথা বলে রাখি, ভিডিওতে আপনি সাউন্ড কমাবেন বাড়াবেন, এই যে ভয়েস, হ্যাঁ, এই যে এখানে আপনি ওই যে ব্যাকগ্রাউন্ড শব্দ রিমুভ করবেন, এটা দিয়ে, এটা তো ফ্রি ভার্সন, সব নয়েজ রিমুভ হবে না, কিন্তু মোটামুটি নয়েজ রিমুভ হয়ে যাবে। এরপরে এইটা বাড়াই দিবেন, বাড়াইতে পারেন ভলিউম, আবার কমাইলে চাইলে কমাইতে পারেন।
কথা বলবো এইরকম হবে। কথা বলা শেষ হলে আবার রেকর্ডিংয়ে।
আমি যেমন এখানে চেষ্টা করি 100ই রাখতে, আবার মানে সাউন্ড বুঝে সবসময় তো একরকম সাউন্ড থাকে না, তো এটা গেল। এরপরে স্পিড, ভিডিওটা আপনি চাচ্ছেন এই ভিডিওটা যা আছে আপনি এই 16 সেকেন্ড রাখবেন না, মানে রাখবেন, এটা কমাই ফেলবেন, স্পিডে যেন চলে। সেক্ষেত্রে কি করবেন, এই যে এখানে স্পিড দেখতেছেন, স্পিডে টাচ করবেন, টাচ করে এটা যদি বড় করতে চান দুইয়ে দিবেন, দেখেন এই মানে বড় হয়ে গেছে, 8 সেকেন্ড হয়ে গেছে। আবার এটারে ছোট করবেন, এখানে একে দিয়ে দিলেন, হয়ে গেল কত, 16 সেকেন্ড। 16 সেকেন্ডেরটা আবার কমাবেন, স্পিড যখন এটা এসে আপনার কমে দিলে কিন্তু 32 সেকেন্ড হয়ে যাবে। দেখেন এই যে আরও বড় হয়ে গেল। সেমভাবে এটা দিয়ে হচ্ছে আপনার ভিডিওটাকে বড় করবেন, ছোট করবেন। আবার এটা হচ্ছে ক্রপ, মানে এই যে ক্রপের মাপটা এটা কোন টাইপের দিবেন, ক্রপ করবেন, ফ্রেমটা কি 1:1 দিবেন, এরকম হয়ে যাবে, 4:5 দিবেন, 9:16 দিবেন। আমি আপাতত আমরা ফেসবুকের ভিডিওর জন্য 1:1 দিই, কিংবা এই যে 9.16 দিই। 9.16 আপনার ইউটিউব এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব কিছুর জন্য, ঠিক আছে? তো দিলাম। এখন আপনি এই যে এটা দিলেন, এরপরে দেখাবো মাস্ক দেখালাম, এটা লাগবে না। ভয়েস ইফেক্ট, অনেকে ভয়েসকে চেঞ্জ করে, সেভাবে এগুলাতে দিয়ে আপনি ট্রাই করতে পারেন। আপনি ভয়েস কি অরিজিনালি যেটা আছে ওইটা রাখবেন, হ্যাঁ না এগুলা দিবেন, এটি একটা একটা করে আপনি ট্রাই করবেন। করার পরে এরপরে দেখেন আরও কি আছে, ডুপ্লিকেট। আপনি এই ভিডিওটাকে চাচ্ছেন ডুপ্লিকেট করতে, এই যে আবার বেড়ে গেল, ঠিক আছে। আবার চাচ্ছেন ভিডিওটাকে না আমি ডুপ্লিকেট করব না, আমি কাট করে দেব, এই যে কাট, ডিলেট করে দিলাম। সেমভাবে একটা মিউজিক সেট করছেন, এই যে এখান থেকে এই যে এইটা করলাম, এটাকেও ডুপ্লিকেট করতে পারতেছেন। এই যে দেখেন ভয়েস ইফেক্ট, এই যে ডুপ্লিকেট, হ্যাঁ তখন আমি ডুপ্লিকেটে টাচ করলাম, হয়ে গেল ডুপ্লিকেট, আরেকটা সেট হয়ে গেল।
হ্যাঁ, তো সেমভাবে আপনি এগুলো ডুপ্লিকেট করতে পারতেছেন, ইফেক্ট করতে পারতেছেন। ফিল্টার কালারটা চেঞ্জ করবেন, তখন এই ফিল্টারে দিবেন। ফিল্টারে দিয়ে দেখবেন কোনটা হয় ন্যাচারাল কালার, এটা দিলে ভালো লাগতেছে না, এটা অনেকটা ভালো লাগে। তারপরে মানে ফ্রিতেই দেখবেন প্রো ভার্সন, এই যে মস 1, এগুলো হচ্ছে টাকা লাগবে, এগুলো আমরা নিব না। ফ্রিতে যেটা যেটা আছে, যেমন এটা টাকা লাগবে, যে unlock all feature InShot pro, InShot pro এখানে বলতেছে unlock all feature InShot pro, তো এগুলো আমরা নিতে পারবো না, আমরা যেহেতু ফ্রি নিব এটা নিতে পারবো। এই যে দেখছেন এটাও নিতে পারবো, ফ্রেশ 2, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি ফ্রেশ 2 নিলাম। স্ক্রিনশটে টাচ পড়ে গেছে, হ্যাঁ আমি ফ্রেশ 2 নিলাম, খুব সুন্দর হয়েছে কিন্তু। ওকে, তো নেওয়ার পরে আর কি কাজ বাকি আছে, এই যে এডিট, এডিট, এই যে যেটার মধ্যে টাচ করবেন, যেই লেখাটা, লেখার মধ্যে টাচ করলে হবে, কিংবা প্রথমে অবশ্যই সিলেক্ট করে নেবেন, ভিডিও হলে ভিডিও, হ্যাঁ অডিও হলে অডিও, এভাবে নেবেন। তারপরে একটু দেখাইলাম, ভয়েস ইফেক্টও দেখালাম, তারপর ডুপ্লিকেট দেখালাম, রোটেট লাগবে না, ইজি এগুলো আমি ব্যবহার করি না, ঠিক আছে। ইফেক্টে দেখালাম, ফিল্টার দেখালাম যে কিভাবে ফিল্টার সেট করবেন। ফিল্টার মানে আপনি ছবি বা এটাকে কীভাবে আরও ফিল্টারিং সুন্দর করবেন, ন্যাচারাল নিয়ে আসবেন, ঠিক আছে। স্টিকার, অডিও, এই যে ক্যানভাস, এটাও তো দেখাইছি, হ্যাঁ। এরপর ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড যদি আপনি ডিফারেন্ট দিতে চান, এই যে দেখেন এটা হচ্ছে ডিফারেন্ট, আপনি এই যে এটা দিতে চান বা এখান থেকে দিতে চান যে আমি যেটা আছে ওইটা রাখবো না, এটা দেব, তখন এটা দিয়ে দিলেন, ঠিক আছে। তো এটা দিয়ে হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ দেখালাম। আর জুম, এটা বড় করবেন, এটা কিন্তু অর্ধেক এসে আছে, এটা আপনি আরও বড় করবেন না, আমি এভাবে দেব পুরোটা বড়, ওকে, এভাবেও দিতে পারতেছেন। তো সেমভাবে আপনি সবগুলো সিলেক্ট করে নেবেন, অডিও নেবেন, এই যে রিকাট, রিকাট একবার কাট করছেন আবার কাট করবেন, তখন স্প্লিট দিতে পারতেছেন, যেটা মন এখানে সিলেক্ট করে এই যে মাল্টি স্প্লিট, ওটা কাজ করতেছেন আমার এখানে, ঠিক আছে। তো এইটুকু শিখতে শিখতে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি কিভাবে এডিটিং করা দরকার, আপনি নিজেই ভালো বুঝবেন। তো আজ আমরা এ পর্যন্ত রাখি। নতুন কোনো কিছু প্রয়োজন হলে আপনার, যে আপু আমাকে এই রেকর্ডটা করে দেন, তখন আমি আপনাকে অবশ্যই আরও রেকর্ড করে দেব। হ্যাঁ, দোয়া করবেন, ভালো থাকবেন, আর একটু পরিশ্রম করবেন, সময়কে কাজে লাগাবেন, ঠিক আছে। কারণ আপনার এখানে আমি যতটুকু না এডিটে দেখাইছি, এর চেয়ে ভালো এডিটিং করতে পারবেন। আজকে আপনি পারবেন না, সপ্তাহ ঘুরতে আপনি জাস্ট এক সপ্তাহ প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ পুরো খুব সুন্দরভাবে পারবেন ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। এখন আমি রেকর্ডটা করে দেখাই। এই যে 720 আছে, হ্যাঁ, এখন 30 FPS আছে, এখন আমি 720 দিলাম, এটা আবার 1000ও দেওয়া যায়, 1000-এ দিলে সুন্দর হয়, কিন্তু আমি 720 দিব, তাড়াতাড়ি হয়ে যাবে।
কিন্তু আপনারা অ্যাড মেক করেন সময় অবশ্যই রেজুলেশন ইয়া দেবেন। এই যে আর এটা টাচ করলে এই যে সেভের আগে রেজুলেশনটা 720 দেবেন, ফরম্যাট রেট দেবেন 30 FPS, ঠিক আছে? তো আমি দিলাম, আমি 720 না দিয়ে আমি 1000 দিই। এখন আমার রেকর্ড হচ্ছে। হ্যাঁ, তো আপনারা প্রতিদিন যখন এডিটিংয়ের কাজ করবেন, করতে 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 হাত একদম স্পিড হয়ে যাবে, তখন আপনি বলবেন এত ইজি, ঠিক আছে? আর আপনার নিজের মতো করে যে কোনো ভিডিও এডিট করেন, কাট করেন, ভালোগুলো ফেসবুকে দেন, আপনার যেটা ভালো লাগবে, আপনার যেটা পছন্দ হবে, আপনি নিজেকে মূল্যায়ন করেন, দেখবেন কাজ সুন্দর হবে ইনশাল্লাহ। তো আমার এটা রেকর্ডিং হয়ে গেল। হ্যাঁ, ওকে, আমি একটা এখন ওয়াচ করব না, আমার কিন্তু এটা রেকর্ডিং হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমার পুরো রেকর্ডিং হয়ে গেছে। এখন এই পর্যন্ত।